নাই, আমরা কারো বিরুদ্ধে নাই, তবে আমাদের বিরুদ্ধে যদি কেউ যায়, এই শ্রমিক কিন্তু ঘরে বসে থাকবো না। অতএব একটা লাইসেন্স, একটা ভোটার আইডি কার্ড, এই সমস্ত কথাবার্তা বাদ দিয়ে দেন। এটাই আমার শেষ কথা। আর এই যে বর্তমানে আবার আরেকটা প্রণয়ন করছে, 3 মাসের ডাম্পিং। আরে ভাই, মানুষ তো একটু ভুল করলে করতেও পারে। ভুল কি পশুতে করে? ভুল পশুতে করে না। ভুল করেন আপনারা, কারণ আমাদের যে রিক্সা ইজিবাইক শ্রমিক ইউনিয়নের যে প্রতিনিধিরা আছেন, তাদের সাথে বসে কোনো ডিসিশন নেন না। আগামীতে যদি কোনো ডিসিশন নিতে হয়, তাহলে আমাদের কেন্দ্রীয় কমিটির যারা নেতা আছেন, তাদের সাথে বসে ডিসিশন নিতে হবে। আর যদি না নেন, তাহলে শ্রমিক আজকে সমাবেশ থেকে বলে দিলাম যে রক্তের বন্যা বয়ে যাবে। কারণ শ্রমিকের রক্ত খুব কঠিন রক্ত। আমি হুঁশিয়ারি দিয়ে আজকে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, লাল সালাম।